সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা মকর রাশি থেকে কুম্ভ রাশিতে মঙ্গলের যে সঞ্চার হবে 15th March 2024, সেই সঞ্চার সিংহ, মেষ, ধনু তিনটে অগ্নিতত্ত্বের রাশি লগ্নকে কিভাবে প্রভাবিত করবে সেই নিয়ে আলোচনা করব। আপনাদের কোন কোন দিকে সতর্ক থাকতে হবে, কি মন্ত্র সাধনা, কি স্ট্র্যাটেজি, রণকৌশল কি হবে, আপনাদের পিএইচ ব্যালেন্স আপনারা কি করে মেনটেন করবেন, এই নিয়ে আজকে আমাদের আলোচনা হবে। তো মঙ্গল শনি কুম্ভ রাশিতে আমরা অলরেডি দুটো ভিডিওতে আলোচনা করেছি বিস্তারিত, অল the নিটিগ্রিটিস। এবার আপনারা আপনাদের ইন্ডিভিজুয়াল ব্যক্তিগত যে যুদ্ধ, যে রণনীতি, সেটা নিয়ে এবার আপনাদের প্রস্তুতি হতে হবে, প্রস্তুতি নিতে হবে। প্রথম কথা হচ্ছে এই শনি মঙ্গলের যে একত্রে অবস্থান 15th March থেকে 23শে এপ্রিল, আমরা সকলে যদি একটা বিনয়ের সঙ্গে, হিউমিলিটির সঙ্গে সংশোধন আর উন্নতি, কারেকশন অ্যান্ড ইমপ্রুভমেন্টের মোডে চলে যাই, অটোমেটিক্যালি শনি মহারাজের একটা আমাদের উপর প্রসন্নতা আসবে। শিক্ষক টিচার যখনই দেখবে যে ছাত্রছাত্রী একটা চেষ্টা করছে, একটা প্রয়াস করছে ইমপ্রুভ করার, তাদের মধ্যে একটা নিষ্ঠা এসছে, একটা মনোযোগ এসছে, একটা সিরিয়াসনেস এসছে, তখনই তৎক্ষণাৎ কিন্তু শিক্ষকের মানসিকতাটাই একটা পরিবর্তন হয়ে যাবে। তখন সে হাতে কলম নিয়ে গ্রেস মার্কস দেওয়ার জন্য রেডি হয়ে থাকবে। তো ট্যাকটিক্সটা কি, যে একটা কারেকশন করা, একটা সংশোধন করা, এইটা মেষ, সিংহ, ধনু, অগ্নিতত্ত্ব, অগ্নি রাশির জন্য ভীষণ ডিফিকাল্ট, নেক্সট টু ইম্পসিবল। কারণ আমরা নিজেদের কোনো রকম ভুল মানতেই পারি না, আমরা অত্যন্ত ইগোইস্টিক, আমরা অত্যন্ত অহংকারী, দাম্ভিক, এবং কেউ আমাদের ভুল ধরবে, যে ভুল ভূভারতে হয় না আমাদের, সেটা কিন্তু আমরা কখনোই অ্যাকসেপ্ট করতে পারি না। তাহলে প্রথম আমাদের স্টাম্বলিং ব্লক ফায়ার সাইনের জন্য হচ্ছে নিজেদের ইগো। তাহলে মেষ, সিংহ, ধনু যদি ইগোকে একটু স্টোর রুমে বন্ধ করে ব্যাকস্টেজে রাখিয়ে এগোতে পারেন, আপনারা কিন্তু অনেকটাই লাভবান হবেন। না হলে এই মঙ্গল শনির যে প্ল্যানেটারি ওয়ার, তাতে শনি কিন্তু আপনাদের বিশেষভাবে পীড়িত করবে। এই শনি মঙ্গলের যোগ একটা সাংঘাতিক ক্রিয়েটিভ কনস্ট্রাকটিভ যোগ, তার প্রপার অ্যাকশন টাইমে প্রপার অ্যাকশন নেওয়ার যোগ। আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে যা যা শুভ হতে পারে সব কিছু শুভ বাস্তবায়িত করার সময়, কিন্তু আপনাদের বুঝতে হবে যে কখন অ্যাক্সেলারেটর আর কখন ব্রেক। ভয়াবহ শত্রু আপনাকে তাড়িয়ে বেড়াচ্ছে, আপনি যদি ব্রেকে পা দিয়ে দেন তাহলে শত্রুর হাতে পড়বেন। আর সামনে আপনার বড় গাড্ডা আছে, খাদ আছে, আপনি যদি সেখানে অ্যাক্সেলারেটরে পা দেন তাহলে সেখানে আপনি সেই খাদে গিয়ে পড়বেন। তো কোনটা কখন করবেন, মার্স অর স্যাটার্ন? মেষ, সিংহ আর ধনুর জন্য Mars is always the preferable option, কারণ আপনাদের লগ্ন, আপনাদের রাজ্যকারী আর আপনাদের পঞ্চমপতি, আর শনির সঙ্গে একটা ন্যাচারাল এনমিটি, ন্যাচারাল একটা ডিস্টেন্স আপনাদের আছে। মঙ্গলের তো আছেই, শনির তো আনওয়ান্টেড প্রজেনি, আর ধনুর বৃহস্পতির সঙ্গে তো একটা basic difference in character, expansion and contraction. তো সেই জায়গা থেকে আপনাদের জন্য পজিটিভ রেজাল্টটাকে হার্নেস করা, ঘরে আনা, bringing home is a big challenge. কিন্তু সেটা আপনারা পারবেন যদি আপনারা সেই প্রথম ভিডিওতে যে আলোচনা করেছি গোবর্ধন গিরিরাজ যোগ, ওই যে সংকল্প, ওই যে স্ট্রেংথ অফ মাইন্ড, মঙ্গলের ফোকাসটাকে যদি আপনারা ইউটিলাইজ করেন তাহলে কিন্তু আপনাদের পক্ষে অবশ্যই সম্ভব। তো মেষ লগ্ন মেষ রাশি আপনাদের একাদশে মঙ্গল শনি বিশেষভাবে জোরালো মানসিক শক্তি দেবে, কিন্তু ওই অ্যাক্সেলারেটর ব্রেকের পিএইচ ব্যালেন্স অ্যাসিডিক না অ্যালকালাইন, ওই আন্ডারস্ট্যান্ডিংটা is very important.
শারীরিক ইমপ্রুভমেন্ট, শরীরের উপর ফিজিক্যাল এনার্জি, ফিজিক্যাল স্টেটের উপর একটা ইম্প্যাক্ট হবে, কিন্তু এই সময় আপনারা শারীরিক ইমপ্রুভমেন্ট করতে পারেন, কিছু এক্সারসাইজ রেজিম, কিছু ফিটনেস প্রোগ্রাম শুরু করতে পারেন, হায়ার এডুকেশন শুরু করতে পারেন, আপনাদের সন্তানের কিছু ইমপ্রুভমেন্ট, নতুন কোনো সন্তানকে নিয়ে কোনো নতুন চিন্তাভাবনা, কর্মক্ষেত্রে কোনো পরিবর্তন, বিশেষ কোনো জীবনে ক্রাইসিস কমপ্লিকেশন থাকলে সেটাকে একটা মীমাংসার মাধ্যমে নিষ্পত্তি করার একটা চিন্তাভাবনা করতে পারেন, instead of taking a very dominating arrogant stand. Overall জীবনের সর্বক্ষেত্রে ডমিনেটিং অ্যারোগেন্ট স্ট্যান্ড, যে আমি আমার জায়গা থেকে নড়ব না, আমি স্ট্যাচু অফ লিবার্টি হয়ে দাঁড়িয়ে থাকব, এই অ্যাটিটিউডটা থেকে আপনাদের বেরোতে হবে। একটা নমনীয়তার জায়গায় যদি আপনারা আসতে পারেন, আপনারা বিশেষভাবে উপকৃত হবেন। নানান রকম কর্মক্ষেত্রে উন্নতি, সামাজিক ক্ষেত্রে উন্নতি, আয় উন্নতি, গৃহক্রয়, বাহন ক্রয়, ওভারঅল লাইফের নেক্সট স্টেজে যাওয়া, এই সমস্ত বিষয়ে কিন্তু আপনারা সাকসেস পেতে পারেন যদি একটু অ্যাডজাস্ট করেন, একটু নেসেসারি চেঞ্জেস করেন। আর একদম গোয়ার দাম্ভিক অহংকারী হয়ে থাকলে, দুর্যোধনের মতো যদি হয়ে থাকেন, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী, তাহলে কুরুক্ষেত্র আপনাদের জন্য অপেক্ষা করে আছে। তো অবশ্যই বলবো যে যেহেতু এটা আপনাদের একাদশের যোগ এবং একাদশের দু দুটি পাপগ্রহ আপনাদের বিশেষভাবে শুভ ফল দিতে পারে, নানান রকম জীবনের বহু দিনের মনের ইচ্ছের পূর্তির সময় এবং ফিনান্সিয়ালি আর্থিকভাবে আপনাদের বিশেষ লাভবান করতে পারে। তো অবশ্যই একটা নমনীয়তাকে আপনাদের অস্ত্র করতে হবে। সিংহলগ্ন সিংহরাশি আপনাদের সপ্তমভাবে এই যোগ, সুতরাং চলার পথে প্রতি পদে একটা সংঘর্ষ, একটা সংঘাত, একটা রেজিস্ট্যান্স, একটা অবস্টেকল ফেস করবেন। কিন্তু এই আপনাদের যে প্রতি পদে একটা অবস্টেকল, একটা সংঘাত, একটা প্রতিবন্ধকতা, সেই বিরোধিতাকে আপনার নিজের ফেভারে আনতে হবে। তার জন্য আপনাদেরও অবশ্যই সেই নমনীয়তাই হচ্ছে একমাত্র মহা ঔষধি। ব্যবসা ক্ষেত্রে, দাম্পত্য জীবনে, পারিবারিক ক্ষেত্রে, সর্বক্ষেত্রে কিন্তু আপনাদের একটা ওয়ার লাইক অ্যাটমসফিয়ার থাকবে। সব সময় একটা দ্বন্দ্ব, একটা অপোজিশন, কোনো কিছুর মধ্যেই একটা ঠান্ডা শান্ত পরিবেশ পাবেন না। তো সেইখানে আপনারা আরও উগ্র না হয়ে, আরও বিরক্ত ইরিটেটেড না হয়ে ধৈর্যের সঙ্গে ডিল করবেন everything. This too shall pass, এই সময়ও পেরিয়ে যাবে। মা বাবা দুজনের শরীর খারাপ হওয়া, হাজব্যান্ডের শরীর খারাপ হওয়া, প্রপার্টি সংক্রান্ত আকস্মিক কোনো বিবাদ, আইনঘটিত সমস্যা হওয়া, হাজব্যান্ড স্পাউসের আকস্মিক কর্মক্ষেত্রে বিপর্যয়, ব্যবসা ক্ষেত্রে বিপর্যয়, নিজেদের চোট আঘাত লাগার সম্ভাবনা, কোনো বিবাদে হাতাহাতি হয়ে গেল, ঘরে গৃহে সংসারে প্রতি মুহূর্তে একটা বিবাদের আগুন লাগার সম্ভাবনা। কিন্তু আপনাদের একটা স্কিল, দক্ষতা, ক্যালিবার দিয়ে ডিল করতে হবে। সপ্তম ভাবের শনি মঙ্গল লগ্নকে দৃষ্টি প্রদান করছে, মঙ্গলের দৃষ্টি সপ্তমে থাকছে, লগ্নে থাকছে, ওদিকে শনির দৃষ্টি থাকছে নবমে, মঙ্গলের দৃষ্টি থাকছে দশমে, আর শনির দৃষ্টি থাকছে এদিকে চতুর্থভাবে, মঙ্গলের দৃষ্টি থাকছে দ্বিতীয়। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি হতে পারে যদি সঠিকভাবে চলেন। অ্যাক্সেলারেটরের জায়গায় অ্যাক্সেলারেটর, ব্রেকের জায়গায় ব্রেকে যদি পাটা দেন তবে বিশেষ উন্নতির যোগ। কর্মসূত্রে বিদেশ যাত্রা, স্থায়ীভাবে বিদেশে বসবাসের সম্ভাবনা, বৈষয়িক সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা, আইনঘটিত যদি কোনো মামলা থাকে, প্রপার্টি রিলেটেড মামলা, সেখানে আপনাদের জয় হওয়ার নিশ্চিত একটা সম্ভাবনা। আপনাদের নবমভাবে বৃহস্পতি আপনাদের সেফটি নেট তৈরি করে বসে আছে। সুতরাং ওই দম্ভ অ্যারোগেন্সকে, নিজেদের চূড়ান্ত ইগোইজমকে একটু দমন করে যেখানে ব্রেকের প্রয়োজন। অগ্নিতত্ত্বের রাশির সমস্যা হচ্ছে ব্রেক নেই, শুধু অ্যাক্সেলেটার। তো ব্রেকটাকে আপনাদের ব্যবহার করতে হবে। শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেবেন। ধনুলগ্ন ধনুরাশি আপনাদের থার্ড হাউসে মঙ্গল শনি প্রচণ্ড পরিমাণে পুরুষাকার পরাক্রম বৃদ্ধি পাবে, বিশেষ কনস্ট্রাকটিভ কাজ করতে পারবেন, নানানভাবে আপনাদের উন্নতির যোগ, ভাগ্যোন্নতির যোগ। তবে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু উদ্বেগ উৎকণ্ঠা হতে পারে, সন্তানকে নিয়ে কিছু সাকসেসের ডিলে হতে পারে, ব্যয় বৃদ্ধি হবে, বিদেশ যাত্রা, বিদেশে বাসস্থানের একটা ব্যবস্থা হতে পারে, ছোট ভাই বোনদের সঙ্গে বিবাদ হওয়ার সম্ভাবনা, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, ভার্চুয়াল মিডিয়ামের মাধ্যমে প্রভূত উন্নতি, কর্মক্ষেত্রেও আপনাদের উন্নতির যোগ আছে। তবে অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদের ফোর্থ হাউসে রাহু বসে আছে, একেবারে মাথা বিক্ষিপ্ত করে রেখেছে, নানান রকম ভুলভাল আপনাদের চিন্তাভাবনা করাচ্ছে। তো সেই জায়গায় আপনাদের ফোকাসটা ঠিক রাখা, রাহুর প্ররোচনায় প্রলোভিত হবেন না। সঠিক আপনাদের বৃহস্পতি পঞ্চমে অবস্থান করে আছে, এই বৃহস্পতির প্রজ্ঞা ম্যাচুরিটিটাকে ইউটিলাইজ করবেন। একটা মন্ত্র আপনাদের জন্য বলছি, সমস্ত অগ্নিতত্ত্বের রাশি লগ্নদের জন্য, যেটা আগেও আমি উল্লেখ করেছি।
শিবম শান্তম জগন্নাথম লোকানুগ্রহ কারকম শিবম একপদম নিত্যম শিকারায় নমো নমঃ। শিবম শান্তম জগন্নাথম লোকানুগ্রহ কারকম শিবম একপদম নিত্যম শিকারায় নমো নমঃ। এই মন্ত্রটা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে 11 বার, রাতে শুতে যাওয়ার সময় 11 বার জপ করে নেবেন। অবশ্যই একটা কন্ট্রোল পাবেন, একটা সঠিক রণনীতি অবলম্বন করে চলার প্রেরণা পাবেন, বুদ্ধি পাবেন, পরামর্শ পাবেন। মার্স স্যাটার্ন ইন অ্যাকোয়ারিয়াস অসম্ভব পাওয়ারফুল একটা যোগ। মেষের একাদশে, সিংহের সপ্তমে, ধনুর তৃতীয়। তো হরস্কোপের এই পিএইচ ব্যালেন্সকে যদি মেনটেন করতে পারেন, তাহলে জীবনের মেটাবলিজম এবং জীবনের হেলথ একেবারে পিকে থাকবে, সঠিক থাকবে এবং best and peak of health আপনারা এনজয় করতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।